অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। একাধারে তিনি মডেল, অভিনয় শিল্পী ও লেখিকা। ইতোমধ্যে নাটক, টেলিফিল্ম, মেগা সিরিয়ালে নিজের অভিনয় প্রতিভার প্রমাণ দিয়েছেন তরুণ এই অভিনেত্রী। অল্প সময়েই নিজের মেধা ও প্রতিভায় ভাবনা জায়গা করে নিয়েছেন দর্শকদের মনে। তিনি উনিশশো চুরানব্বই সালের তিন আগস্ট ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বাবা হাবিবুল ইসলাম একজন চলচ্চিত্র নির্মাতা। দীর্ঘদিন ধরে শোবিজে কাজ করছেন নায়িকা ভাবনা। শৈশব থেকেই সাংস্কৃতিক অঙ্গনের সঙ্গে পরিচয় এই অভিনেত্রীর। মাত্র দুই বছর বয়সেই ক্যামেরার সামনে দাঁড়ান। তবে দুই হাজার আট সালে মূল অভিনেত্রী হিসেবে শোবিজ অঙ্গনে তার অভিষেক ঘটে। ভাবনা অভিনীত প্রথম নাটক not out. এই নাটকে নিজেকে একজন দক্ষ অভিনেত্রী হিসেবে প্রমাণ করেছেন। এরপর মোস্তফা সরোয়ার ফারুকীর ফার্স্ট ডেট নাটকে অভিনয় করেন। নাটকটি প্রচারের পরই বেশ আলোচিত হয়ে ওঠেন তিনি। অল্প দিনেই এই লাস্যময়ী অভিনেত্রী তার অভিনয় দক্ষতা ও মেধা দিয়ে দর্শক নির্মাতাদের নজরে আসতে সক্ষম হন। ক্যারিয়ারের শুরু থেকেই ভাবনা তার অভিনয়ের জাদু দিয়ে বেশ কিছু জনপ্রিয় ধারাবাহিক নাটক দর্শককে উপহার দিয়েছেন। বর্তমানে এই জনপ্রিয় অভিনেত্রী চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে শুরু করেছেন জীবনের দ্বিতীয় ইনিংস।